আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আজকের ক্লাসটি তোমরা দেখছো, তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমরা মূলত যে কাজটি করব সেটি হচ্ছে ইসলামের ইতিহাস। তোমাদের যাদের টার্গেট, তোমরা ইসলামের ইতিহাস নিয়ে পড়তে চাও, Islamic University, সরি ইসলামিক ইতিহাস না, ইসলামিক ইউনিভার্সিটিতে তোমরা পড়তে চাও, তো তোমাদের কে নিয়েই মূলত আমাদের আয়োজন। আমরা আজকে যে কাজটি করব সেটি হচ্ছে আমাদের বিগত সালে এসেছে এমন ইংলিশ এবং আরও যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। সুতরাং তোমাদের সকলকে হাফিজ Theology Admission কোচিং এর পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা যারা ভর্তি হতে চাও, স্লাইডের নাম্বার দেওয়া রয়েছে, তোমরা সবাই সেখানে কথা বলতে পারো। আচ্ছা, আমরা এই বছরের প্রশ্ন যদি দেখি তাহলে আমরা প্রথমেই যেটা দেখতে পাই, একটি প্রশ্ন এসেছিল যে the noun form of bore. আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতেছি আমাদের part of speech, এই পার্টস অফ স্পিচ ইন্ডিকেশনের উপরে কিন্তু আমাদের প্রশ্ন আসে। তাহলে আমাদের এই টপিকটা খুব ভালোভাবে পড়তে হবে ভাই আপুরা। পার্টস অফ স্পিচ, এই পার্টস অফ স্পিচ থেকে কিন্তু প্রশ্ন প্রতি বছরই আসে, শুধুমাত্র not only Islamic University but also বাংলাদেশের যতগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা হয় সব ভার্সিটিতে মোটামুটি এই টপিকটা থেকে প্রশ্ন আসে। তাহলে আমরা কি দেখি, বোরিং, বোরিং এটা কিন্তু পার্টস অফ স্পিচের মধ্যে নাউন কিন্তু নয়, এটা হচ্ছে আমাদের একটা অ্যাডজেক্টিভ। আমাদের চেয়েছে কি, আমাদের চেয়েছে কিন্তু হচ্ছে নাউন, সুতরাং বোরিং এটা হবে না। বোরস আমরা জানি ভার্বের শেষে এস বা ইএস যোগ হয় বোর, সেখান থেকে আমরা এস যদি যোগ করি তাহলে এটা কিন্তু ভার্ব হিসেবে কাজ করতেছে। আমরা জানি যে নাউন এরপরে যদি আমাদের এস অথবা ইএস যোগ হয় তখন সেটা কিন্তু হয়ে যায় প্লুরাল, কিন্তু ভার্ব এর শেষে যদি আমরা এস অথবা ইএস যোগ করি তখন সেটা কিন্তু প্লুরাল থাকে না, সেটা হয়ে যায় কি সিঙ্গুলার। তাহলে আমাদের বোর্ডস এটা ভার্ব হিসেবে ব্যবহার করলে এটা একটা সিঙ্গুলার ভার্ব হিসেবে আমরা ধরতে পারি, এটা নাউন হিসেবে হবে না। বোর্ড, এই বোর্ড এটাও কিন্তু আমাদের একটা অ্যাডজেক্টিভ। আচ্ছা, এইখানে একটা বিষয় বলি, সেটা হচ্ছে এই যে বোরিং আর বোর্ড এই দুটোর মাঝে কিন্তু একটা সম্পর্ক রয়েছে। কিরকম সম্পর্ক? এই যে বোরিং যখন হবে সেটা কিন্তু সামথিং, অর্থাৎ যখন কোনো কি বলো এটাকে, যখন সামথিং বুঝবে, অর্থাৎ কোনো মানুষ, যেমন আমি যদি বলি I am bored, ঠিক আছে, I am boring বলা যাবে না, তার his behave is boring. তাহলে যদি সামথিং হয় তাহলে সেই ক্ষেত্রে বোরিং, আর যদি পার্সন হয় তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে বোর্ড। এবং এই আমাদের বোর্ড যেটা সেটা হচ্ছে আমাদের কোথার কিসের ক্ষেত্রে, সেটা হচ্ছে আমাদের পার্সন এর ক্ষেত্রে। আচ্ছা, হলে person, PERSON, person. আশা করি আমরা এই বোরিং এবং বোর্ড এর মাঝে পার্থক্য করে বুঝতে পারলাম। তাহলে আমাদের রাইট অ্যান্সার হবে হচ্ছে বোরডম, অর্থাৎ এই যে ডোম প্রিফিক্সটা যে আছে, সাফিক্সটা যে রয়েছে, এই ডোম থাকলে আমরা বুঝবো সেটা হচ্ছে আমাদের একটা নাউন, যেমন ফ্রিডম, তারপরে হচ্ছে বোরডম, এরকম ডোম থাকলে সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো নাউন। তাহলে বোর এর নাউন ফর্ম হচ্ছে আমাদের বোরডম। ইয়েস। দ্বিতীয় প্রশ্ন, fill in the blanks with the appropriate word words. আচ্ছা, Bangladesh dash huge inland open water resources. এইখানে কিন্তু লিঙ্গুইস্টিক থেকে প্রশ্নটা এসেছে, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, সম্পূর্ণ একদম তোমার যদি ল্যাঙ্গুয়েজ যদি ভালোভাবে জানা থাকে, হ্যাঁ, তবে কিন্তু এটা কিন্তু আমরা পারবো, যেটাকে আমরা ওয়ার্ড চয়েসও বলতে পারি। এটাকে আমরা কি বলতে পারি? WORD, word choice. Word choice যে একটা টপিক রয়েছে, সেই ওয়ার্ড চয়েসও কিন্তু আমরা বলতে পারি। হ্যাঁ, তো বাংলাদেশ এটা ইকুইপড উইথ হতে পারে, সাবমার্সড হতে পারে, ব্লেসড হতে পারে, নাকি ব্লেসড উইথ হতে পারে, ব্লেসড বাই, ব্লেসড উইথ। আচ্ছা, হিউজ ইনল্যান্ড ওপেন্স মানে হচ্ছে open, inland open water sources মানে হচ্ছে অনেক বেশি পানি রয়েছে। আচ্ছা, যদি এই অনেক বেশি পানি ওয়াটার রিসোর্সেস যে রয়েছে, এটা এর সাথে কোনটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট? ইকুইপড উইথ এটা আসলে জানে, এটা হচ্ছে ইকুইপড উইথ মানে হচ্ছে সাজানো, কোনো কিছু যদি সাজানো বোঝায় বা গোছানো বোঝায় তাহলে সেই ক্ষেত্রে আমরা ইকুইপড ব্যবহার করতে পারি। সাবমার্সড এটাও যায় না, ব্লেসড যায়, কিন্তু ব্লেসডের সাথে কিন্তু বাই হয় না, ব্লেসডের সাথে প্রিপোজিশন উইথ ব্যবহার হয়। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টপিকটাতে নিশ্চয়ই তোমরা পড়েছো। তাহলে here is the right answer is blessed with. Okay, identify the parts of speech. Okay, এখানে দেখতে পারতেছি আমাদের পার্টস অফ স্পিচ থেকে আরো একটা প্রশ্ন এসেছে, তার মানে পার্টস অফ স্পিচ থেকে কিন্তু এই ইসলামিক ইউনিভার্সিটিতে কিন্তু প্রশ্ন কিন্তু হিউজ পরিমাণ আসে। কুইকলি, কুইকলি এটা একটা অ্যাডভার্ব, হ্যাঁ অ্যাডভার্ব, এবং এটার আমাদের কি পার্টস অফ স্পিচ নির্ণয় করতে আমরা জানি এটা হচ্ছে একটা অ্যাডভার্ব এবং এর অ্যাডজেক্টিভ হচ্ছে কুইক। ওকে, আচ্ছা, antonym of rigorous. Rigorous, rigorous মানে হচ্ছে তোমার অনেক বেশি কঠিন, চ্যালেঞ্জিং, ঠিক আছে, চ্যালেঞ্জিং, অনেক বেশি কঠিন, তাহলে এটা সিনোনিম হয়ে যাচ্ছে। রেভেনিয়াস মানে হচ্ছে অনেক কঠিন, চ্যালেঞ্জিং, আর ডমিনেটিং মানে তো হচ্ছে একজনকে তার অধীনে রাখা বা স্বায়ত্তশাসন রাখা, আর ফ্লেক্সিবল মানে আমরা জানি খুব ইজি, সহজ, ঠিক আছে। তাহলে আমাদের রিগোরাস এটার অ্যান্টোনিম হচ্ছে flexible. Okay, fill in the blanks with appropriate preposition. He prefers tea dash coffee. এই যে প্রেফার, প্রেফার এমন একটা ভার্ব যার পরে অলওয়েজ প্রিপোজিশন টু হয়, এবং এইখানে একটা জিনিস মনে রাখতে হবে, প্রেফার এই টু এর আগে এবং পরে সেম পার্টস অফ স্পিচ হবে, অর্থাৎ এখানেও যদি যে পার্টস অফ স্পিচ হবে, হ্যাঁ, তাহলে আমাদের এইখানেও সেম পার্টস অফ স্পিচ হবে। অর্থাৎ এখানে যদি ভার্বের আইএনজি হয় এখানেও ভার্বের আইএনজি, এখানে নাউন হলে এখানে নাউন, এখানে যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে এখানে অ্যাডজেক্টিভ। তার মানে প্রেফার্স এর মাঝখানে টু বসবে, প্রেফারের সাথে অলওয়েজ প্রিপোজিশন টু, এবং উভয় দিকে সেম পার্টস অফ স্পিচ হবে। তাহলে এখানে হচ্ছে আমাদের যেহেতু প্রেফার্সটি একটা নাউন, তাহলে আমাদের এখানে দেন তো হবেই না, কারণ এটা হচ্ছে কনজাংশন, ফ্রম প্রিপোজিশন হবে না, ওভার তো হবে না। এখানে ওই যে ও হ্যাঁ, এইদিকে তো নাউন আছে, এখানেও নাউন আছে, তাহলে মাঝখানে হবে আমাদের টু। এটাই হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, তাহলে আমাদের মোটামুটি 1 2 3 4 5, পাঁচটা কিন্তু ইংলিশ প্রশ্ন এসেছে। তো আমরা আমাদের কোর্স আউটলাইনে আমরা মোটামুটি এমনভাবে প্রিপারেশনটা নেব, আমরা হচ্ছে এমন কোনো টপিক আমরা বাদ দেবো না, প্রত্যেকটা টপিককে আমরা টাচ করব, কারণ অন্যান্য ভার্সিটিতেও তো আমাদের পরীক্ষা দিতে হবে। তো আমাদের কোর্সে আমরা সবকিছু টাচ করব, কিন্তু এই জায়গাতে আমরা দেখলাম যে Islamic University তে পাঁচটা কিন্তু ইংলিশ থেকে প্রশ্ন আসে। আচ্ছা, বাংলাটা যদি আমরা দেখি তাহলে এই বাংলাটা এটা কিন্তু তখন কিন্তু শর্ট সিলেবাসে ছিল না, 24-এ কিন্তু এটা শর্ট সিলেবাসে ছিল না, তাও কিন্তু এসেছে। তার মানে এখন থেকেই আমরা যারা পড়তেছি আমাদেরকে অবশ্যই শর্ট সিলেবাস পড়া যাবে না, শর্ট সিলেবাস পড়া যাবে না, আমাদেরকে ফুল সিলেবাস টার্গেট করতে হবে। এটা শুধুমাত্র ইসলামিক ভার্সিটিতে হয় না, প্রত্যেকটা ভার্সিটিতেই কিন্তু এই বিষয়টা আবার করেছে। এই জন্য আমাদেরকে অবশ্যই ফুল সিলেবাসে পড়াটা করতে হবে। এখানে রাইট অ্যান্সার হচ্ছে শ্রম সাধনা। ওকে, সরি, শ্রম সাধনা তো না, তীব্র সাধনা। আচ্ছা, সকল আলিমগণ আজ উপস্থিত, এই যে সকল এটাও প্লুরাল, আবার আলিমগণ এটাও প্লুরাল। তো এইরকম যদি প্লুরাল দুই দিকেই ব্যবহার করে, ঠিক আছে, তাহলে আমরা এটা বাংলা ব্যাকরণের টপিক বাহুল্য দোষ। তাহলে এখানে কিন্তু ওই শুদ্ধিকরণ, এই শুদ্ধিকরণ টপিক থেকে কিন্তু এখানে বাংলা প্রশ্নটা এসেছে। নজরুল ইসলাম কারাদণ্ডে দণ্ডিত হয়েছিল কোন রচনার কারণে? আমরা জানি রবি ঠাকুরের কাজী নজরুল ইসলামের মোটামুটি পাঁচটা গ্রন্থ রয়েছে, পাঁচটা গ্রন্থের কারণে তিনি কিন্তু জেল খেটেছিলেন। তার মধ্যে একটা হচ্ছে আনন্দময়ীর আগমনে, সেখানে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে বিভিন্ন রকম কথাবার্তা বলার কারণে ব্রিটিশরা তাকে কারাদণ্ড দিয়েছিল। তো এই আনন্দময়ীর আগমনে এটার কারণে কিন্তু তাকে কারাবরণ করতে হয়েছিল। ওকে, বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস হচ্ছে আরেক ফাল্গুন, জহির রায়হানের আরেক ফাল্গুন। এই উপন্যাসে তিনি কিন্তু বলেছিলেন যে আগামী ফাল্গুনে আমরা হব দ্বিগুণ, এবং অর্থাৎ ভাষাকে একদম স্বাধীন করবে, ভাষার কোনো যে উর্দু আমাদের উপরে চাপিয়ে দিয়েছিল সেই বিষয়ের বিপক্ষে যুদ্ধে। ওকে, লুঙ্গি শব্দটা কোনটা? আমরা জানি লুঙ্গি এই শব্দটা হচ্ছে একটা বর্মী শব্দ। তো মোটামুটি এইখানেও আমরা দেখতে পারতেছি মোটামুটি পাঁচটা বাংলা থেকে পাঁচটা ইংলিশ থেকে প্রশ্ন দিয়েছে। তো এই বিষয়গুলো ইনশাআল্লাহ আমরা আমাদের যে কোর্স, হ্যাঁ, সেই কোর্সে আমরা বিস্তারিত পেইড যে কোর্স রয়েছে সেখানে আমরা বিস্তারিত শিখব। হ্যাঁ, বাংলা, তারপরে সাথে ইংলিশ, হ্যাঁ, এবং হচ্ছে জিকে, এই বিষয়গুলো আমরা ইনডেপথ ভালোভাবে আমরা শিখব। সুতরাং তোমরা খুব দ্রুত এই প্রেজেন্টেশনে এখানে এই যে দেওয়া নাম্বার 01774203018, এই নাম্বারে ফোন করবা, ফোন করে বিস্তারিত জেনে নেবা। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবা, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে।